আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমরা বাংলাদেশ অ্যাফেয়ার্সের টপ বিশটি সাধারণ জ্ঞান আলোচনা করব, যেগুলো মোটামুটি প্রাইমারি, নিবন্ধন, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ সকল ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসার মতো এবং সম্ভাব্য কমন উপযোগী। সেই প্রশ্নগুলো আমরা আলোচনা করব। আশা করি এই প্রশ্নগুলো আপনারা যদি দেখে থাকেন তাহলে সেটা আপনাদের উপকারে আসবে। কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে সবাইকে অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত প্রতিটি প্রশ্ন দেখার চেষ্টা করবেন। প্রথম যে প্রশ্নটি আছে সেটি হলো, বাংলাদেশের সাক্ষরতার হার সর্বাধিক কোন বিভাগে? এটা হলো সঠিক উত্তর বরিশাল। বরিশাল বিভাগে সাক্ষরতার হার সর্বাধিক। দুই নম্বর প্রশ্ন, জাতীয় টিকাদান দিবস কবে? এটি হলো ষোলো মার্চ। ষোলো মার্চ জাতীয় টিকাদান দিবস। এরপরে প্রশ্ন, বাংলাদেশের পঞ্চম অধরা সাংস্কৃতিক ঐতিহ্য কোনটি? এটি হলো রিকশা ও রিকশা চিত্র। বাংলাদেশের পঞ্চম অধরা ঐতিহ্য, সাংস্কৃতিক ঐতিহ্য। এরপরে বর্তমানে দেশে নদীবন্দর কতটি? বর্তমানে দেশে বাউন্নটি নদীবন্দর আছে। পরের প্রশ্নটি যেটি আছে, দুই হাজার চব্বিশ সালে ইউনেস্কোর ট্রি অফ পিস পুরস্কার পান কে? এর উত্তর হবে Doctor Muhammad Yunus tree of পুরস্কার পান। এরপরের প্রশ্নটি, দুই হাজার চব্বিশ সালে চিকিৎসা সেবায় স্বাধীনতা পুরস্কার লাভ করেন কে? এটি হলো ডক্টর হরিশচন্দ্র দাস। সরি, এটি হবে হরিশ শঙ্কর দাস। হরিশঙ্কর দাস। এরপরে প্রশ্নটি, পাট উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? পাট উৎপাদনে শীর্ষ জেলা ফরিদপুর।
দেশের সর্ববৃহৎ বায়ুকেন্দ্র কোথায় অবস্থিত? এটা হলো কক্সবাজার। কক্সবাজারে দেশের সর্ববৃহৎ বায়ুকেন্দ্র অবস্থিত। পরের প্রশ্নটি, বাংলাদেশের প্রথম এলএনজি টার্মিনাল নির্মিত হচ্ছে কোথায়? এটা হলো মহেশখালীতে। মহেশখালী, মহেশখালী কক্সবাজার। পরে যে প্রশ্নটি আছে, নিঝুম দ্বীপের অবস্থান কোন নদীর মোহনায়? নিঝুম দ্বীপের অবস্থান মোহনা, সরি এটা হচ্ছে আপনার মেঘনা নদীর মোহনায়। দুই হাজার চব্বিশ সালে স্বাধীনতা পুরস্কার লাভ করেন কতজন? দশ জন, মোট দশ জন দুই হাজার চব্বিশ সালে স্বাধীনতা পুরস্কার লাভ করেন। এরপরে একুশে পদক চালু হয় কবে? একুশে পদক চালু হয় উনিশশো ছিয়াত্তর সালে। আমরা এখানে মূলত গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আলোচনা করছি, যেগুলো পরীক্ষা আসার মতো, যেন আপনাদের এখানে এক নজরে দেখে নিলে আপনারা সহজেই আপনাদের মনে থাকে এবং এখান থেকে উত্তর করতে পারেন। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম পিপিলিকা। পরবর্তী যে প্রশ্নগুলো আছে, যে প্রশ্নগুলোর মাধ্যমে আমরা আজকের ভিডিওটি শেষ করব, সে কয়টি প্রশ্ন আমরা দেখে নেব। বাংলাদেশের সাথে সীমানা রয়েছে কয়টি দেশের? এটা মোটামুটি সবাই জানেন আপনারা, দুটি দেশের, ভারত ও মিয়ানমার, এই দুটি দেশের। পাট উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? পাট উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। এরপরে প্রশ্ন, দেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেড কোনটি? এটা হলো আপনার উত্তরা ইপিজেড, এটা হচ্ছে আপনার নীলফামারীতে অবস্থিত, উত্তরা ইপিজেড নীলফামারী। পরবর্তী যে প্রশ্ন, প্রবাসী আয় সূচকে বর্তমানে বাংলাদেশের অবস্থান কত? প্রবাসী আয় সূচকে বর্তমানে বাংলাদেশের অবস্থান অষ্টম। এরপরে দেশের প্রথম গভীর সমুদ্র বন্দর কোনটি? এটা হলো মাতারবাড়ি সমুদ্র বন্দর। দুই হাজার চব্বিশ সালের বর্ষপণ্য কোনটি? হস্তশিল্পজাত হস্তশিল্পজাত পণ্য, বর্ষপণ্য দুই হাজার চব্বিশ সালের। এরপরে স্বাস্থ্য সংস্কার কমিশনের প্রধানকে? Doctor A K Azad Khan. তো এই ছিল আজকের টোটাল বিশটি বাংলাদেশ অ্যাফেয়ার্সের জিকে। আশা করি আপনারা এখান থেকে এক থেকে দুই মার্ক প্রশ্ন কমন উত্তর অ্যান্সার কমন পেয়ে থাকবেন। আশা করি আপনারা এখান থেকে এক বা দুই মার্ক কমন পেয়ে থাকবেন যে কোনো ধরনের পরীক্ষায়। আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কোনো কিছু জানানোর মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।